ব্রাজিল ফুটবল মানেই আক্রমণাত্মক খেলা আর সাম্বার ছন্দ। কয়েক বছর হতাশার পর আবারও সেই পুরনো রূপে ফিরেছে সেলেসাওরা। আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে আক্রমণ ভাগে দারুণ শক্তিশালী ব্রাজিল। তারুণ্য আর অভিজ্ঞতার মিশলে গড়া হচ্ছে নতুন আক্রমণ ইউনিট। ডান প্রান্তে গতির ঝড় তুলতে প্রস্তুত ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের এই তারকা এখন ব্রাজিলের আক্রমণের বড় ভরসা। বাম পাশে নিজের জাদু দেখাতে পারেন রড্রিগো। চাপের ম্যাচেও গোল বের করে আনার দক্ষতা তার অনেক। মাঝমাঠে ফিনিশারের ভূমিকায় দেখা যেতে পারে গাব্রিয়েল জেসুসকে। প্রিমিয়ার লিগে খেলা অভিজ্ঞতা তাকে করেছে আরও পরিণত। তরুণ ফরওয়ার্ড এস্তেভাও উইলিয়ামকে ঘিরেও বাড়তি আগ্রহ। তার ড্রিবল আর গতি প্রতিপক্ষ রক্ষণের জন্য বড় হুমকি। চেলসির পেদ্রো হতে পারেন বিকল্প স্ট্রাইকার। বক্সের ভেতরে শক্তিশালী উপস্থিতি তার বড় অস্ত্র। রাফিনহিয়াও আক্রমণ ভাগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। উইং থেকে ভেতরে কেটে শট নেওয়ার তিনি বেশ কার্যকর। মাঝমাঠে আক্রমণে যুক্ত হবেন লুকাস পাকেতা। তার পাস আর দূরপাল্লার শট আক্রমণকে দেবে ভিন্ন মাত্রা। কোচের পরিকল্পনায় দ্রুত কাউন্টার অ্যাটাকই মূল কৌশল। এই আক্রমণ ভাগ রয়েছে গতি, স্কিল আর গোল করার অসীম আগ্রহ। দলগত খেলায় গুরুত্ব দেওয়া হচ্ছে এবার বেশি।